নমস্কার, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো নিম পাতার একটা রেসিপি। এখন তো শীতের শেষ, গ্রীষ্মের শুরু, আর এই সিজনে কিন্তু নিম পাতার যে কোনো রেসিপি খেতে বেশ ভালো লাগে। আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই সময় কিন্তু নিম পাতা খেলে শরীরের পক্ষেও ভালো আর স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুবই ভালো। আমি এখানে দেখো একদম গাছ থেকে টাটকা নিম পাতা পেড়ে এনেছি। এখন পাতাগুলোকে এই ডাঁটাগুলো থেকে আলাদা করে নিচ্ছি। পাতাগুলোকে দেখো ডাঁটার থেকে আলাদা করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি এইরকম সাইজে ছোট ছোট বেগুন। আজকে আমি বানাবো নিম বেগুনের রেসিপি। এখন এই বেগুনগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। তো দেখো বেগুনগুলো আমার এখানে কাটা হয়ে গেছে। এখন আমি নিম পাতা আর বেগুনটাকে ভালো করে ধুয়ে নেব। এখানে নিম পাতা আর বেগুনটা আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। আর এখন বেগুনের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে বেগুনটাকে ভালো করে মেখে নিচ্ছি। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন ধুয়ে রাখা নিম পাতাগুলো কড়ার মধ্যে দিয়ে বেশ কিছুটা সময় এইভাবেই নেড়ে নিতে হবে। তাহলে এই নিম পাতার মধ্যে যে এক্সট্রা জলটা আছে ওটা একদম টেনে নেবে। তারপরে এর মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে পাতাগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই করতে হবে। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে নিম পাতা নিয়েছি, কারণ নিম পাতাটা আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। তোমরা তোমাদের পছন্দ বুঝে যে যেরকম তেতো খাবে সেই বুঝে নিম পাতা নেবে।
তো দেখো এখানে আমার নিম পাতাগুলো একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর কালো করে ভাজবো না, তাহলে নিম পাতার যে টেস্টটা সেটা কিন্তু চলে যাবে। এখন পাতাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আবারও ওই কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দেবো 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কাটাকে দেখো দু আধখানা করে নিয়েছি। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো। এখন এই বেগুনটাকে অল্প একটু নাড়াচাড়া করার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে বেগুনগুলোকে কিন্তু খুব ভালো করে এখানে ভেজে নিতে হবে। তো দেখো বেগুনগুলোকে একদম ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা নিম পাতাটা। আমি এখানে পুরো নিম পাতাই দিয়ে দিলাম, তোমরা যেরকম তেতো খাবে আগেই বলেছি সেই বুঝে তেতোটা দেবে। এখন সমস্ত কিছু ভালো করে একটু মিক্স করে নিলে রেডি নিম বেগুন। তোমরাও বাড়িতে এই সিজনে একবার এইভাবে নিম বেগুন বানিয়ে দেখতে পারো। আর গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করে দেখো, খেতে কিন্তু অসাধারণ হয়। যারা তেতো খেতে পছন্দ করে না তারাও কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেবে, আর যারা পছন্দ করে তাদের কাছে কিন্তু এই নিম বেগুনের রেসিপি অমৃতের সমান লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।